কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনকে বাইশ বছর আগে লেখা ডোনাল্ড ট্রাম্পের এক চিঠি ঘিরে চলছে তোলপাড়। জন্মদিনের শুভেচ্ছা বার্তায় অশালীন ছবি জুড়ে দিয়েছিলেন Trump. ওয়াল স্ট্রিট জার্নালে এমন বিস্ফোরক খবর প্রচার করায় ক্ষোভে ফেটে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন পত্রিকাটি এবং সংশ্লিষ্ট একাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে দশ বিলিয়ন ডলারের মানহানি মামলা করেছেন তিনি।
Walton Switch, stylish and elegant.
যৌন নিপীড়নকারী হিসেবে যুক্তরাষ্ট্রে কুখ্যাত এক নাম জেফ্রি এপস্টেইন। তার সাথে ডোনাল্ড ট্রাম্পের সখ্যতার ইতিহাস বেশ পুরনো। তবে আবারও বিষয়টি আলোচনায় এসেছে ওয়াল স্ট্রিট জার্নালের বিস্ফোরক এক প্রতিবেদন প্রকাশের পর। এতে বলা হয়, দু হাজার তিন সালে জেফ্রির পঞ্চাশতম জন্মদিনে টাইপরাইটারের মাধ্যমে লেখা একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন Trump, যেখানে শুভ জন্মদিন লিখে জেফ্রির প্রতিটি দিন আলাদা এবং রহস্যময় হোক এমন কামনা করেন তিনি। সাথে মার্কার দিয়ে আঁকা একটি নগ্ন নারীর ছবিও ছিল, নিচে ডোনাল্ড নাম লেখা স্বাক্ষর। প্রতিবেদনটি প্রকাশের পরই ক্ষোভে ফেটে পড়েন Trump. পুরো খবরটি ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। লেখার ভাষা কিংবা ছবি তার আঁকা নয় বলে দাবি করেন তিনি। হুমকি দেন প্রতিবেদনের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার। একদিন যেতেই দশ বিলিয়ন ডলারের মানহানি মামলা করেছেন Trump. অভিযুক্তের তালিকায় ওয়াল স্ট্রিট জার্নালের দুই সাংবাদিক, পত্রিকাটির মালিক প্রতিষ্ঠান do Jones, news Corp এবং মিডিয়া মুঘল রুপার্ট মার্ডক। নারী ও শিশু পাচার এবং যৌনকর্মে ব্যবহারের গুরুতর অভিযোগ ছিল জেফ্রির বিরুদ্ধে। বিচার কাজ চলাকালে দু হাজার উনিশ সালে কারাগারে আত্মহত্যা করেন তিনি। Trump শিবির নিজেই ষড়যন্ত্র তত্ত্ব ছড়ায়। দু হাজার একুশ সালে ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স অভিযোগ করেছিলেন, জেফ্রির গ্রাহকদের তালিকা গোপন করছে বাইডেন প্রশাসন। এই তালিকায় সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের নাম আছে বলেও গুঞ্জন শোনা যায়। জেফ্রির মৃত্যু নিয়েও প্রশ্ন তোলে রিপাবলিকানরা। এবার সেই ষড়যন্ত্র তত্ত্বই বুমেরাং হয়ে ফিরল ট্রাম্পের দিকে। এখন অবশ্য তার শিবির বলছে, গ্রাহক তালিকার মতো কোনো কিছু আসলে নেই। জেফ্রির মৃত্যুও আত্মহনন বলেই প্রচার করছে। এমন পরিস্থিতিতে জেফ্রি কেসের কয়েকটি নথি প্রকাশে নিউ ইয়র্কের আদালতে আবেদন করেছে Trump প্রশাসন। Dorothy Tasrin, Jamuna news.